একটা গেলে আরেকটা পাবেন, এই কথাগুলো বর্তমান জেনারেশনে খুব কাজে লাগে। বিশ্বাস করেন, এই যুগেও কেউ যদি আপনাকে ভালোবেসে আঁকড়ে ধরে থাকতে চায়, তাকে ভালোবাসুন। ছেড়ে যাওয়ার এই যুগেও যদি আপনাকে কেউ শক্ত করে ধরে রাখে, তাকে কখনো ছেড়ে দিয়েন না। তাকেও শক্ত করে আপনি ধরে রাখেন। বিশ্বাস করেন, এই জমানায় এসে এইরকম একটা মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। আপনার ভাগ্য ভালো বিধায় আপনি এইরকম একটা মানুষের ভালোবাসা পেয়েছেন। আর এই ভাগ্যটা সৃষ্টিকর্তা সবাইকে দেয় না। আর যদি সেই ভাগ্যটা আপনাকে দেয়ও, আপনি যদি সেটা না বুঝেন, তাহলে আপনাকে পস্তাতে হবে। এটা যে সৃষ্টিকর্তা দেওয়ার উপহার, চিন্তা করেন, এই যুগে ছাড়াছাড়ির মাঝে আপনাকে কেউ ধরে বাঁচতে চায়। একবার ভাবুন, এটা সৃষ্টিকর্তা দেওয়া উপহার না? একটা গেলে আরেকটা পাবেন, এই কথাগুলো বর্তমান জেনারেশনে খুব কাজে লাগে। বিশ্বাস করেন, এই যুগেও কেউ যদি আপনাকে ভালোবেসে আঁকড়ে ধরে থাকতে চায়, তাকে ভালোবাসুন। ছেড়ে যাওয়ার এই যুগেও যদি আপনাকে কেউ শক্ত করে ধরে রাখে, তাকে কখনো ছেড়ে দিয়েন না। তাকেও শক্ত করে আপনি ধরে রাখেন। বিশ্বাস করেন, এই জমানায় এসে এইরকম একটা মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। আপনার ভাগ্য ভালো বিধায় আপনি এইরকম একটা মানুষের ভালোবাসা পেয়েছেন। আর এই ভাগ্যটা সৃষ্টিকর্তা সবাইকে দেয় না। আর যদি সেই ভাগ্যটা আপনাকে দেয়ও, আপনি যদি সেটা না বুঝেন, তাহলে আপনাকে পস্তাতে হবে। এটা যে সৃষ্টিকর্তা দেওয়ার উপহার, চিন্তা করেন, এই যুগে ছাড়াছাড়ির মাঝে আপনাকে কেউ ধরে বাঁচতে চায়। একবার ভাবুন, এটা সৃষ্টিকর্তা দেওয়া উপহার না? একটা গেলে আরেকটা পাবেন, এই কথাগুলো বর্তমান জেনারেশনে খুব কাজে লাগে। বিশ্বাস করেন, এই যুগেও কেউ যদি আপনাকে ভালোবেসে আঁকড়ে ধরে থাকতে চায়, তাকে ভালোবাসুন। ছেড়ে যাওয়ার এই যুগেও যদি আপনাকে কেউ শক্ত করে ধরে রাখে, তাকে কখনো ছেড়ে দিয়েন না। তাকেও শক্ত করে আপনি ধরে রাখেন। বিশ্বাস করেন, এই জমানায় এসে এইরকম একটা মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। আপনার ভাগ্য ভালো বিধায় আপনি এইরকম একটা মানুষের ভালোবাসা পেয়েছেন। আর এই ভাগ্যটা সৃষ্টিকর্তা সবাইকে দেয় না।
আর যদি সেই ভাগ্যটা আপনাকে দেয়ও, আপনি যদি সেটা না বুঝেন, তাহলে আপনাকে পস্তাতে হবে। এটা যে সৃষ্টিকর্তা দেওয়ার উপহার, চিন্তা করেন, এই যুগে ছাড়াছাড়ির মাঝে আপনাকে কেউ ধরে বাঁচতে চায়, একবার ভাবুন, এটা সৃষ্টিকর্তা দেওয়া উপহার না?